আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে আসলে লাইভে আসা, সেটা হচ্ছে মানুষের নৈতিকতার যে অবক্ষয় বিশ্বব্যাপী আমরা দেখছি, ওই বিষয়ে কথা বলার জন্য আসলে আসা। তো আগেই আমরা বলি যে নৈতিকতা অবক্ষয় মানে হচ্ছে গতকালকে আমরা দেখেছি আমাদের ঢাকার নবনির্বাচিত মেয়র জনাব আতিকুল সাহেবের ময়লা পরিষ্কারের যে কাহিনী আমরা দেখেছি, এই বিষয়গুলো আসলে আমাদের বিবেককে নাড়া দেয় যে আমরা আসলে দিন দিন কোথায় চলে যাচ্ছি। আমি প্রয়াত মেয়র জনাব আনিসুল হক সাহেবকে ওনাকে খুব কাছ থেকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। আমার কর্মক্ষেত্র বা যে কোনোভাবেই ওনার কাছাকাছি থাকার সৌভাগ্য আবার হয়েছে। তো উনি আসলে একটা অনুকরণীয় ছিলেন। আজকে ওনাকে আমরা প্রতি পরতে পরতে অনুভব করছি। আজকে ওনাকে আমরা প্রতিটা জায়গায় উনি ওনার যোগ্যতার স্বাক্ষর রেখে গিয়েছেন নিঃসন্দেহে। কিন্তু আমাদের এই নতুন মেয়র সাহেব, আমরা শহরে বসবাস করতে পারি না, মশার যন্ত্রণা, মানে কালকে আমি একটা ছবি দেখেছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা একটা মৌমাছির চাক। আমার মনে হয় যে সঠিকভাবে কারো সমালোচনা করার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, সংবিধান অনুযায়ী তো আমি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের একজন মালিক, তো ওই ক্ষেত্রে আমি মনে হয় এগুলো বলতে পারি। আমি জানি না এটা আমাদের মাননীয় মেয়র সাহেবের কানে পৌঁছবে কিনা। এই ধরনের যে রাস্তায় কাগজ ফেলে কাগজ পরিষ্কার করার মতো যে এক ধরনের নিম্ন মন মানসিকতা, এটাকে আসলে আমরা কতদূর সাপোর্ট করতে পারি, বা এটা যদি আমাদের অগ্রজরা করে তাহলে আমরা আমাদের যারা অনুজ, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, এদের নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান থাকবো। কারণ এটা আমরাই তো আমাদের নেক্সট জেনারেশনকে শিখিয়ে যাব। সেই জিনিসটা ওনার আসলে একটু বাদ বিচার করা উচিত ছিল। উনি পুরোদস্তুর একজন ব্যবসায়ী মানুষ। পলিটিক্স দিনে দিনে ব্যবসায়ীদের যে করাল গ্রাসে নিমজ্জিত হচ্ছে, আমরা সাধারণ মানুষের যে ভোগান্তি, আমাদের বাসায় পানি থাকে না, আমাদের ইলেকট্রিসিটির সমস্যা একদিন থাকে না, আমাদের ঢাকায় চলার কোনো কায়দা নাই, কারণ হচ্ছে মশার যন্ত্রণা। মাননীয় মেয়র সাহেব, আপনার এই সমস্ত এই এটা কোন ধরনের চাটুকারিতা?
এই চাটুকারিতা বন্ধ করেন এবং মানুষকে মানে নাগরিক সুযোগ সুবিধা দিয়ে আপনার নির্বাচনী যত ইশতেহার ছিল সেই ইশতেহার অনুযায়ী আপনি আসলে মুভ করেন। দেখেন, এইটাই হচ্ছে একটা সুস্থ কম্পিটিশনের জায়গা। প্রয়াত মেয়র জনাব আনিসুল হক সাহেবকে আমার মনে হয় না যে Dhaka সিটিতে বসবাস করা কোনো মানুষ ওনাকে শ্রদ্ধা ছাড়া ওনার নামটা স্মরণ করে। আমরা চাই যে আপনার নামটাও এভাবে শ্রদ্ধা ভরে মানুষ স্মরণ করুক। এটা হচ্ছে আমাদের চাওয়া।
আর মাননীয় মেয়র সাহেব, আপনি প্লিজ এই সমস্ত ভণ্ডামি বাদ দিয়ে জনগণের কাতারে আসুন, দেখুন জনগণ কি চায়। আল্লাহ তো আপনাকে অনেক কিছু দিছে, আপনার তো এই মানে এই ধরনের ইয়া করে তারপরে মানে জনগণের কাতারে যাওয়ার কোনো দরকার নেই, প্লিজ।